কি মিত্তির মশাই, হ্যাঁ অবস্থা তো কেরোসিন হয়ে গেছে, তাই তো? হঠাৎ এত মূর্ছে পড়লেন কেন? বেশ তো বলছিলেন একদম লাড়কে লেঙ্গা হিন্দুস্তান, হঠাৎ কি হলো? তাহলে আপনার দিদি, পাতানো দিদি, হ্যাঁ, আর তার যে যাকে নিয়ে গরম টরম দিচ্ছে সেই সব নিয়ে আর কাজ হচ্ছে না? হঠাৎ মূর্ছে পড়লেন, কেমন যেন মনে হচ্ছে বুকের ভিতর দলা পাকানো সমস্ত জিনিস, ব্যাপারটা কি? জানি জানি কষ্ট হয়, কিন্তু ব্যাপারটা কি জানেন তো, অন্যায়ভাবে কাউকে যদি দিনের পর দিন হিউমিলেট করেন, কাউকে যদি দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় নেকেট করেন, তার শাস্তি তো উপরওয়ালা আপনাকে দেবেই, তাই না? দেখুন, অনেক দিন ধরে অনেক গল্প ফেদেছেন, অনেক নাটকীয় মোড় দেখিয়েছেন, অনেক কিছু করেছেন, দিনের শেষে সততারই জয় হয়। এবার আবার বলবেন সবাই যে আপনি পরকীয়ারত মেয়েকে সাপোর্ট করছেন। আমি তো আগেই বলেছি, বেশ করেছি, করবই তো। তাহলে এই কথাটা বলে আমাকে আর কিছুই করতে পারবেন না। আচ্ছা, অনেকে দেখছি আমার ছেলের জন্য ভীষণ ওরিড, হ্যাঁ, তাদের বক্তব্য হচ্ছে মানে ভগবানের কাছে তারা প্রার্থনা করবে যে টিনার মতো মেয়ে যেন আমার ছেলের কপালে জোটে। আমি তো খুব খুশি হব। অ্যাকচুয়ালি টিনার মতো মেয়েকে যদি আমি প্রপোজালটা দিতে পারতাম, আমার জন্য সেটাই বেটার হতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকটা এজ গ্যাপ হয়ে গেছে। এবার দেখুন, যদি প্রেম করতো আমার ছেলে, যদি টিনার সাথে প্রেম করতো তাহলে আলাদা ব্যাপার, সেক্ষেত্রে বয়সটাও ম্যাটার নয়। কিন্তু প্রেম তো করেনি, তো প্রপোজালই আমি তো আর বলতে পারি না আমার ছেলের থেকে 3-4 বছরের বড় মেয়েকে সে বিয়ে করুক, আমি তো বলতে পারি না মা হিসেবে, তাই না? যদি আমার ছেলে বলতো যে না আমার টিনা, মানে আমার টিনার মতো মেয়ে, মানে যার থেকে আমি 3-4 বছরের জুনিয়র, আমি সেরকম একটা মেয়েকে বিয়ে করবো, অলওয়েজ welcome. কারণ আমি ছেলের মানসিকতার উপর থেকে উপরে উঠতে চাই না। কিন্তু এই ক্ষেত্রে তো সেটা হচ্ছে না। তো ভবিষ্যতে যদি ও টিনার মতো কোনো মেয়েকে প্রেম করে, আমার তরফ থেকে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? মানে যে ওর থেকে সিনিয়র পার্সন, এটাতে আমার কোনো অসুবিধা নেই। তো যারা আমার ছেলেকে নিয়ে ভীষণ ওরিড, তাদের আগেই thank you জানিয়ে রাখলাম। কিন্তু আপনি ভাববেন না যে এটার জন্য আমার কোনো চাপ আছে। আর আরেকটা কথা আপনি বললেন, ভীষণই হাস্যকর লাগলো আমার, সেটা হচ্ছে যে ভবিষ্যতে আর কি ছেলেরা আর ভার্জিন মেয়ে পাবে না। মানে আপনি কি মধ্যযুগীয় জায়গায় বসে আছেন? মানে এখন ওই ভার্জিন মেয়ে পাওয়ার স্বপ্ন দেখছেন ছেলেদের জন্যে? ভার্জিন মেয়ে মানে এক্ষেত্রে টিনা তো বিবাহিত, ঠিক আছে, তারপরে পরকীয়া করেছে, সব ঠিক আছে, কিন্তু এমনও অনেক মেয়ে আছে যারা বিয়ের আগেই অনেক কিছু করে ফেলে, তারপরে বিয়ে করে, সে বাবার দেখা হোক আর নিজে দেখে হোক। এবং আজকালকার ডেটে মেয়েরা একটাই প্রেম করে তারপরে একটাই ছেলেকে বিয়ে করেছে, খুব রেয়ার কেস। তো এই ভার্জিন ব্যাপারটা একদমই আশা করবেন না। মানে এখনকার দিনে ছেলেরা যদি এই ভার্জিন, আমার বউ হবে ভার্জিন, এই আশা করে, তাহলে মরেছে। আমার বউ হবে সে যে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, যে আমার সকল পরিস্থিতিতে আমাকে মেন্টাল আর মরাল সাপোর্ট দেবে, আমার সঙ্গে ফিজিক্যালি, মেন্টালি এবং ইকোনমিক্যালি এস্টাবলিশমেন্টে থাকবে। মানে আমার তরফে কখনো বেশি হবে, তার তরফে কখনো বেশি হবে, কিন্তু দুজনের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে সংসার চলবে, এরকমই ধারণা সবাই রাখে এখন। এখন আর ওই ভার্জিন, টিপিক্যাল হাউসওয়াইফ, আমার বউ অন্য কারোর কোনো দিন ছোঁয়া পায়নি, স্পর্শ পায়নি, স্মুচিং করেনি, এই করেনি, সব ভ্রান্ত ধারণা ছাড়ুন। ওটাই আমাদের কাল পর্যন্ত ছিল। তখন এই সব সতীত্ব, সতী সতী, তারপরে কি ছিদ্র, এইসব নিয়ে খুব মাতামাতি ছিল। এখনকার ছেলেমেয়েরা ওরকম ওইসব জিনিস নিয়ে থাকে না, ওদের ওই ফান্ডাটা নেই। ওরা এখন অনেক ঊর্ধ্বে চলে গেছে। ওদের জীবনে ওরা এত কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে গেছে ছেলেমেয়েরা, যার জন্য এই সব ছোট ছোট জিনিসই ওদের কাছে ম্যাটার নয় যে তোমার আগে বিয়ে হয়ে গেছে কিনা, তোমার ছেলে আছে কিনা, তুমি ভার্জিন মেয়ে কিনা, ডাজেন্ট ম্যাটার তাদের কাছে। তারা অন্যভাবে চলে, অন্য শিক্ষায় তারা মানুষ, অন্যভাবে তারা জীবনটাকে দেখে, তাদের কাছে জীবনটা অন্যরকম, বুঝেছেন? আমার আপনার মতো চিন্তাভাবনা নয়, গড্ডলিকা প্রবাহে গা ভাসানো। তাই এই ভার্জিন এই কথাটাতে আমার ভীষণই হাস্যকর মনে হলো যে পরের জেনারেশনের ছেলেরা কেউ পাবে না, এমনিও পাবে না, এমনিও পাবে না। বিবাহিত যদি কোনো ছেলে মেয়ে নাও হয়, তাহলে আগে তারা অনেক কিছু করে ফেলছে, ছেলে কি মেয়ে কি সবারই, মানে এরকম ব্যাপার। এখন মানে যদি এ হয়, মানে এরকম এ হয়, তো প্রেমের ব্যাপারে এইরকম ব্যাপার, মানে সেই লেভেলের ব্যাপার, কোনো দিন কারোর সাথে কিছু, এই ব্যাপারগুলোই চলে গেছে, এই কনসেপ্টগুলোই চলে গেছে। তো আমি জানি আপনার মানসিকতা আপনি ব্রড অ্যাসপেক্টে করতে পারেননি, <laughs> তাই জন্য ওই জায়গায় পড়ে আছেন। তো যাই হোক, আমার ছেলের জন্য ভেবেছেন বলে এত কথা বলতে হলো। তবে হ্যাঁ, যদি কোনোদিন সম্ভব হয় তাহলে অবশ্যই আমার ছেলেকে একবার বলে দেখবো যে করবি <laughs> টিনাকে বিয়ে করবি? কারণ আমার ছেলে তো এলিজিবল নয়, টিনা এলিজিবল। আমার ছেলে তো পড়ছে, কাজকর্ম কিছু করে না। কী বেসিসে টিনাকে বিয়ে করবে এটা বলুন তো আগে, কী বেসিসে? মানে ও খাওয়াতে পারে, পড়াতে পারে? কিছুই পারে না। তো বেকার ছেলেকে টিনা কেন বিয়ে করবে? কারণ টিনা মাস গেলে 70-80 হাজার টাকা ইনকাম করে, তাহলে তার এলিজিবল কোয়ালিটির ছেলে জোগাড় করতে হবে তো। তা আমার ছেলে তো এলিজিবল নয় টিনার, টিনা আমার ছেলে এলিজিবল নয় না, টিনা এলিজিবল আমার ছেলে নয়, মানে হতে পারেনি এখন। যদি কোনোদিন হয় ডেফিনেটলি আপনার কথাটা রাখবো, ঠিক আছে? তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই দেখেছো আমাদের মিত্তির মশাইয়ের মুখ আজকের চুন, এবং যে ধরনের কথাগুলো বলছে সেগুলো ভীষণই দোটানার কথা। এর থেকে কি বুঝতে পারছো? এর থেকে এটাই যে আমরা যেটা বলেছিলাম যে টিনা 100% তার ছেলেকে পাবে, মায়ের কোলেই তার শিশু সন্তান ফিরে আসবে, সেটাই হতে চলেছে। শুধু কিছুদিনের ওয়েট। হ্যাঁ, সব জিনিস তো আজকের বললে কালকের হয়ে যায় না। তবে আপনাদেরকে এটা বলতে পারি, মাসখানেক আপনারা ওয়েট করুন, সমস্ত জিনিস আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আর যেভাবে মিত্তির মশাইয়ের পিছনে লোকজন পড়ে গেছে, মিত্তির মশাইয়ের সমস্ত কিছু কেঁচো খুঁড়তে কেউটে হয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে? কারণ প্রথমটা উনি শুরু করেছিলেন, টিনা কিছুই শুরু করেনি। টিনা শুধু নিজের চাহিদাটুকু বলেছিল, টিনা শুধু তার সন্তানকে চেয়েছিল, অন্য কিচ্ছু টিনার এক্সপেকটেশনের মধ্যেও ছিল না, টিনা চাইও নি। না তো কোনো রকম টাকা পয়সা ওর থেকে ক্লেম করেছে, না তো বাড়ি ঘরদোর ক্লেম করেছে, না তো ওর যে 5 লাখ টাকা চলে গেছে সেটা ক্লেম করেছে, না তো অন্য কিছু রাইট ক্লেম করেছে, কিচ্ছুই ক্লেম করেনি, কিচ্ছু চাইনি। প্রথম দিকে অবশ্যই ও ডিভোর্স চেয়েছিল, পরবর্তীকালে বলেছে ডিভোর্স দিতে হবে না, আমার শুধু সন্তান চাই। ঠিক করেছে, ডিভোর্স দিতে হবে না। ও এইবার মিত্তির মশাইকে ও নাকে দড়ি দিয়ে ঘোরাবে, ডিভোর্স দেবে না ও। কারণ এই মুহূর্তে টিনার কোনোভাবেই কোনো বাঁধন দরকার নেই যে একটা বাঁধন ছেড়ে ওকে অন্য বাঁধন তৈরি করতে হবে নিজের জন্য। ও এখন থেকে কেরিয়ার ওরিয়েন্টেড হবে, সেলফ সাফিসিয়েন্ট বা সেলফ ডিপেন্ডেন্ট হবে। তো সেই জায়গায় ওর অন্তত সেইটা করতে 2 থেকে 3 বছর সময় লাগবে। তো ওই সময় ও ডিভোর্স নিয়ে কী করবে? থাক এরকম পড়ে ঝুলে থাক। কারণ আমাদের মিত্তির মশাই নিজের নাক কেটে অন্য লোকের যাত্রা ভঙ্গ করতে চেষ্টা করেছিল, কিন্তু এখন তার কাছেই বুমেরাং হয়ে সেটা ফিরে গেছে সব দিক দিয়ে। প্রথম খাতা ছেলেকে যেভাবে ইউজড করছিল সেটা তো বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। কারণ ওকে বলাই হয়েছে যে ছেলেকে দেখানো যাবে না। এবং আমাদের দিদি, হ্যাঁ পাতানো দিদি, তার কিন্তু আর কোনো জায়গায় ফটো দেওয়া নেই বা ছেলেকে দেখানো যাবে না, এরকম কিছু করতেও পারছে না। যা করার আগে করে নিয়েছে, এখন করতে পারবে না, ঠিক আছে? এটা তো বুঝে গেছেন নিশ্চয়ই, এটা উপর থেকেই এসেছে অর্ডারটা, এবং অনেকের কাছে ইমেলও গেছে, ঠিক আছে? তারা হয়তো বলছে না, বলবেও না, কিন্তু আপনাদেরকে আমি বলছি ইমেলও গেছে, সন্তানের ফটো ব্যবহার করা যাবে না, বুঝেছেন? আচ্ছা, এইবার সন্তান ওদের কাছে থাকলে ওদের কি লাভ হতো? ওরা একটা হার জিতের জায়গায় নিয়ে গেছিল, মানে মায়ের কাছে তার সন্তান ফিরবে, এটা ওদের হার, ওরা ধরে নিয়েছিল। যারা মিত্তির মশাইয়ের হয়ে কন্ট্রোভার্সি করে উইথ মিত্তির মশাই, মিত্তির মশাই তো হার জিত ধরেই রেখেছে, বাদ বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, মানে এরা আর কন্টেন্টটাকে কন্টেন্টের মতো দেখছে না যে আমরা একটা কন্টেন্ট করছি, যা আসছে সেই দেখে ভিডিও রিলেটেড ভিডিও করবো না। তারা করছে কি হার জিত। বাবা, যদি তার মায়ের কাছে তার ছেলে ফিরে যায় তাহলে আমরা হেরে যাব। ভাই রে ভাই, তোরা কে?
তোদের হার জিতটা এখানে কোথায় আসছে? তোদের সঙ্গে তো ওদের ব্যক্তিগত কোনো কানেকশানই নেই। তাহলে শুধুমাত্র ভার্চুয়ালি তোরা তার সঙ্গে ভিডিওর মাধ্যমে রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছিস কেন? তোদের তো কোনোভাবেই ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক টিনা কিন্তু কোনো ক্ষতি করেনি। তাহলে তোদের এত ব্যক্তিগত রিভেঞ্জ কেন, এত আক্রোশ কেন? এই কথাটা আমাকে উত্তর দিতে পারবি? একজনও পারবি না। কারণ টিনা কিন্তু তোদের সঙ্গে কোনো শত্রুতা করেনি, কিন্তু তোরা দিনের পর দিন চেয়েছিস মায়ের কোলে সন্তান যেন ফিরে না যায়। কেন না? তার পরিবেশগত কাঠামো ঠিক নেই, তার মেন্টালিটি ঠিক নেই, তার কিছুই ঠিক নেই যে বাচ্চা মানুষ করবে। তোরা ঠিক করে দিবি তার কি ঠিক আছে না ঠিক আছে, সে মানুষ করতে পারবে কি না? বাচ্চাটা যখন প্রসব যন্ত্রণা ভোগ করে সে বের করেছে, তাহলে সম্পূর্ণ রাইট তার আছে। তোরা কে? হ্যাঁ, বাচ্চা বাবার কাছে থাকতেই পারে, বাচ্চাকে বাবা দেখতেই পারে, মেনটেন্যান্স তো বাবাকেই করতে হবে, সব ঠিক আছে, গার্জেনও বাবা। তো গার্জেনত্ব চাইনি তো। আমাদের টিনা কি বলেছে নাকি যে তার বাবা গার্জেন থাকবে না, আমি আজ থেকে গার্জেন? এরম কথা তো বলেনি। বলেনি তো যে তার ছেলেকে আমি এমনভাবে নেব যেন বাবার ছায়া পায় না, এরম কি কথা বলেছে? বলেনি। এমনও তো বলেনি যে ওর ঠাকুমা দাদু বা তার বাবার কোনো স্নেহ যেন ও না পায়, সব জিনিস থেকে ওকে বঞ্চিত করে নিয়ে এসে আমার কোটরে ঢুকিয়ে রাখবো, কোনো কথাই তো বলেনি। তাহলে তোদের এখানে কেন ফাটছে? কেন তোরা তার উপর রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছিস যারা যে তোদের সঙ্গে কোনো রকম শত্রুতা করেনি, কোনো রকম তোদের সঙ্গে অন্যায় করেনি, কোনো বাজে জিনিস তোদের নামে করেনি? হ্যাঁ, কন্টেন্ট কর না, পজিটিভ নেগেটিভ কন্টেন্ট তো হবেই। একটা মেয়েকে নিয়ে সবাই ভালো কথা বলবে, কেউ কিছু বাজে বলবে না, এটা তো হয় না। কিন্তু দিনের পর দিন এইভাবে আক্রোশ মেটানোর ইচ্ছা, হিউমিলেট করার ইচ্ছে কেন? কারণ কি? ক্ষতিটা কি করেছে ও? যা হয়েছে ওর হাজব্যান্ডের সঙ্গে হয়েছে। যতটা হাজব্যান্ড আর ওয়াইফ জানে, তোরা কিন্তু বিন্দু বিসর্গ জানিস না। তোরা একটা ছেলের কথা শুনে শুনে এই লেভেলের লাফিয়েছিস। তোরা তো বলতেই পারতিস না সন্তান তার বাবা মা দুজনই পাক, তাদের ভালোবাসা মানে ওই সন্তানের জন্য দুজনেরই সমান সমান হোক, থাক তোমার কাছে 6 মাস, ওর কাছে 6 মাস, বা এক সপ্তাহ তুমি গিয়ে দেখে এসো এক মাসের মধ্যে, এটাও তো হতে পারতো। কিন্তু তোরা দিনের পর দিন বলেছিস না, কোনোভাবেই যেন মা না পায়, মায়ের কাছে গেলে বাচ্চা নষ্ট হয়ে যাবে। কোন আইনে আছে মায়ের কাছে গেলে বাচ্চা নষ্ট হয়ে যাবে? কোথায় আছে? কোথায় আছে? মা যেমনই হোক সে তার সন্তানকে আগলে রাখবে। এবার তোরা বলবি তখন কেন নিল না, নমাজ ধরে কি করছিল, নমাজ ধরে ও জলে ফেলে যায়নি, ঠিক আছে? এই কথা যদি বলিস তাহলে পূর্ব ইতিহাস, যে বাচ্চাকে ভালো রাখবার জন্য আজকের মিত্তির মশাইয়ের মা বাবা তার দিদার কাছে দিয়ে দিয়েছিলেন, ঠিক আছে? তারপরে তারা কোনোভাবে বড় হতে তাকে আর নিয়ে এসেছিল? আনেনি। তাকে কোনো রকম তার প্রতি কর্তব্য পরায়ণ হয়েছে? হয়নি। তার বিয়ের সময় কোনো কর্তব্য করেছে? করেনি। তার শারীরিক অসুস্থতার সময় কোনো কর্তব্য করেছে? করেনি। তাহলে তোরা কি ভাবছিস সবাই সেরকম হবে? মানে সেরকম চাইছিলিস? <laughs> না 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 না, অ্যাকচুয়ালি কি জানিস তো, ভগবানের ঊর্ধ্বে কেউ নেই। তিনি যে কার জন্য কি বিচার রেখে দিয়ে গেছেন বা লিখেছেন আমরা কেউ জানি না, ঠিক আছে? আমরা শুধু হুম্বি তুম্বি করতে পারি, কিন্তু তারও তো ফল বা এফেক্ট নিতে হবে ভাই। শুধু শুধু অহেতুক তুমি কাউকে দিনের পর দিন টর্চার করে যাবে আর তোমার জন্য কোনো রকম শাস্তি উপর থেকে হয়ে আসবে না, সেটা তো হয় না। আজকের কিন্তু তার প্রতিফলনটাই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখনও হুম্বি তুম্বি করে যাচ্ছে পাতানো দিদি, কারণ এছাড়া ওর কোনো রাস্তা নেই। কিন্তু দিদির ভাই সে অনেকটা মূর্ছে পড়েছে, কারণ দিদির ভাই আর কোনোভাবেই কোনোভাবেই যে ছেলেকে তার কাছে রাখতে পারবে না সেটা বুঝে গেছে, ঠিক আছে? কারণ তার কাছে কিন্তু সমস্ত রকম খবর আসতে শুরু হয়ে গেছে। সে যতই চেষ্টা করুক, যতই বলুক আমি জানি না, আমার কাছে লয়ারের চিঠি আসেনি, কোর্ট থেকে কোনো কিছু আসেনি, আসবেও না, আসবেও না তোমার কাছে কিছু। তুমি একদিন উঠে দেখবে প্রশাসন থেকে লোকজন এসেছে এবং তারা তোমার সন্তানকে নিয়ে তার মায়ের কাছে হ্যান্ড ওভার করছে। তোমার কিচ্ছু করার থাকবে না, কারণ তুমি দিনের শেষে তোমার বাচ্চার ভালো চেয়ে তোমার বাচ্চাকে যে বের করেছে, যার গর্ভ থেকে বেরিয়েছে, তাকেই দিনের পর দিন বাজারে বিক্রি করেছে। আশ্চর্য লাগে না? বাচ্চাটা আমার, বাচ্চাকে আমি খুব ভালোবাসি, কিন্তু বাচ্চার গর্ভটা নোংরা, বাচ্চার মাটা নোংরা, বাচ্চার মাটার সঙ্গে থাকা যায় না, বাচ্চার মাটা খুবই জঘন্য, সব দিক দিয়ে আমায় ঠকিয়েছে, আর আমি দিনের পর দিন তাকে ভালোবেসে গেছি, আর তার জন্যই তো আমি লুকিয়ে লুকিয়ে এটা সেটা করে বেড়াচ্ছি, তাই তো নাকি? হ্যাঁ, দেখো সব খবর এখন সবার কাছে মোটামুটি ছড়িয়ে গেছে। কে বলবে কে বলবে না, কে কতটা জানাবে কে কতটা জানাবে না, সেটা পরের ইস্যু। কিন্তু এখন আজকের ডেটে সবার কাছে সেই খবরগুলো চলে এসেছে, আসবেই তো, কারণ এগুলো তো আর ঢাকার জিনিস নয়, সবার কাছেই খবরগুলো এসে গেছে। এবং রীতিমতো যারা কনফিডেন্টলি টিনার জন্য ভিডিও করছে, কনফিডেন্টলি টিনার জন্য ভিডিও করছে, তারা কিন্তু সবটা জানে, আর জানে বলেই তারা এত কনফিডেন্টলি ভিডিওটা করছে, এমনি এমনি কেউ করতে পারে না, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমরা অনেকেই বলবে তাহলে কি টিনা এগুলো বলছে? না, টিনা কিচ্ছু বলছে না। টিনার সঙ্গে কারোর কোনো রকম যোগাযোগ আছে বলে মনে হয় না, দু একজনের ছাড়া। যোগাযোগ মানে আমি বলতে চাইছি টিনা কোনো রকম কিছু তাদেরকে কোনো খবর দিচ্ছে না, ঠিক আছে? এই খবরগুলো কোনোটাই টিনার থেকে কেউ পায়নি। যা খবর যে যেরকমভাবে পাচ্ছে সমস্ত খবর উঠছে বাতাসে, সেখান থেকে পাওয়া যাচ্ছে। কোনোভাবেই টিনা কিন্তু কাউকে খবর দেয়নি, বা টিনা কাউকে পরিচালনা করেনি, বা টিনা কাউকে বলছে না এটা এই ওটা ওই সেটা ওই, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন।
বুঝতে পেরেছেন? এমনি হাই হ্যালো কেউ টিনার সঙ্গে করতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু টিনা এই খবরগুলো দেয়নি, ঠিক আছে? তো যা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, অনেক কিছু ভিতরে হচ্ছে, তোলপাড় চলে যাচ্ছে, মানে তোলপাড় হচ্ছে, সব জিনিস গোড়া থেকে উপড়ে আসছে একটার পর একটা। খোঁজ নিয়ে জানার পর যারা খোঁজ নিচ্ছেন তারা অবাক হয়ে যাচ্ছে, মানে এটা কি, এটা কি করে সম্ভব? মানে নিজে অন্যায় করে অন্য লোককে পুরো সোশ্যাল মিডিয়ায় নোংরা করে ফেললাম। ঝুড়ি ঝুড়ি অন্যায় সে করে রেখেছে, ঝুড়ি ঝুড়ি নানা জায়গায় থেকে নানা রকম জিনিস আসছে, মানে একটার পর একটা। একটা তো আপনারা জানেন, ওই বিদেশ থেকে যে ব্যাপারটা মানি, হ্যাঁ সেটা তো জানেন, সেটা নিয়েও একটা খুব শিগগিরই খুব বড় একটা জিনিস হবে, ঠিক আছে? ওই ভদ্রমহিলা মানে মিসেস চক্রবর্তী, হ্যাঁ তিনি তো বললেন যে কেস করো, যাদের কাছে প্রমাণ আছে তো কেস করো, ঠিক আছে? কিন্তু উনি তো এটা বলেননি যে কান টানলে মাথা আসবে, এটা কিন্তু উনি বলেননি, ঠিক আছে? তো আমরা যারা কি বলবো, এখানে যারা ভিডিও করি বা ভিউয়ার্স, তারা তো আর এই ধরনের কেস কামারি করতে পারবে না, তাদের তো ক্ষমতা সীমিত, তারা এত কিছু জানে না। কিন্তু যাদের হাতে পড়েছে ঘটনাগুলো, তারা প্রতিটা জিনিস বিচার করতে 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 যাচ্ছে। তো কেস করবে কি মেস করবে সেটা এইবার দেখা যাবে। সবই হবে, সবই হবে এবং অলরেডি প্রসেসিং চলে এসেছে। আর সেখানে কাজল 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 রীতিমতো ইনভলভ আছে, তাকেও এবার বের করে নিয়ে আসা হবে, ঠিক আছে? আপনারা শুধু দেখতে থাকুন। মানে পাতানো দিদি, কাজল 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 ভাই, তার সমস্ত জিনিস উপরে আসবে। এইবার ভাই ভাববে, মানে মিত্তির মশাই ভাববে যে আমি কি কুক্ষণে এইটা করতে গেছিলাম, আমি যদি এদের কথা না শুনে নিজের মতো করে চলতাম, নিজে যেটা ভালো বুঝতাম করতাম, তাহলে অনেক জিনিস ঠিকঠাক হয়ে যেত। এবং এই ছেলের ব্যাপারটা যদি খুব সহজে মেনে নিতাম তাহলে এত ঝামেলাও হতো না, আমার সমস্ত গোড়ার গলদগুলো উপরে আসতো না। হ্যাঁ, হয়তো ছেলেকে আমাকে দিয়ে দিতে হতো, ছেলে তো এখনও দিয়ে দিতে হবে, কিন্তু এতে কি হলো বলুন তো, পুরো ওর সব ঘেটে ঘ হয়ে গেল, যে একেবারে সাজানো জিনিস একদম tip top neat and clean. দেখছেন আপনারা, বলছেন যে এসি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সমস্ত জিনিস আছে, তার জন্য ওইখানে ছেলে যত্নে থাকবে, ওই পুরো জিনিস উপরে চলে আসতে শুরু করেছে। তো এইবারই তো খেলাটা শুরু হয়েছে। আর যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাদের কথা দাল্লি নিজেই বলেছে, হ্যাঁ তারা কন্ট্রোভার্সি করছে করুক, তাতে নিয়ে কারো সমস্যা নেই, তাদেরকে কেউ বারণ করেনি কন্ট্রোভার্সি করতে, কিন্তু তারা যে নোংরামিগুলো করেছে, হ্যাঁ সেইগুলোর কিন্তু অ্যাকশন পাবে। হ্যাঁ, এইবারও যে তারা ভালোভাবে ভিডিও করতে পারে, অবশ্যই করতে পারে, তো যদি তারা ভালোভাবে ভিডিও করে এবং তারা যদি ব্যাপারটা মেনে নেয় যে না, আমরা যেটুকুনি দেখবো সেটুকুনি বলবো, কোনো অশ্রাব্য কথা বা বাজে কথা বলবো না, তাহলে হয়তো তাদের আর সেই রকম কিছু হবে না। কিন্তু এখনও যারা উগ্রভাবে ভিডিও করছে এবং নোংরামি করছে তাদের কিন্তু শিরে সংক্রান্তি, এটা কিন্তু বলে দিয়ে গেলাম। হ্যাঁ, কাউকে ভয় দেখাচ্ছি না, কারণ আমি তো কিছু করব না, আমি কে ভয় দেখানোর? ভয় আমি কাউকে দেখাচ্ছি না, জাস্ট আমি ফ্যাক্টটা বললাম। অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হবে, আপনারা শুধু দেখতে থাকুন। আর যারা একটা মেয়েকে মরালি সাপোর্ট করেছেন, মেন্টালি সাপোর্ট করেছেন, জিতটা অবশ্যই তাদের, আমি মনে করি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমরা কিন্তু কন্টেন্টের জন্য ভিডিও করি, অবশ্যই নিজের চ্যানেলের স্বার্থে ভিডিও করি। আমরা এখানে রোজগার করতে এসেছি তাই বসে আছি, অবশ্যই আমাদের ভালোবাসা কোথাও নিখাদ নয়, আমি মনে করি ওটা নিখাদ ভালোবাসা বলে না। যেখানে মনিটাইজ অন করে কারোর জন্য প্রতিবাদ করা হয়, সে যেই করুক, যেভাবেই করুক, প্রথম থেকে করুক আর মধ্যখানে এসে করুক, মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আছি বলে করুক আর মধ্যখানে ঢুকে করুক, যেই প্রতিবাদ করুক, সবাই নিজের স্বার্থে করেছে, কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না, ঠিক আছে? এইবার তাহলে কারা নিঃস্বার্থ করেছে? অবশ্যই ভিউয়ার্সরা, তাদের কোনো স্বার্থ নেই, তারা তাদের নিজেদের নেট খরচা করে সময় অতিবাহিত করে, সবথেকে বড় কথা সময় অতিবাহিত করে, সেটার দাম তো সবথেকে বেশি। তো সেই অতিবাহিত করে একজনের দুঃখে দুঃখী হয়েছে, তাকে মোরালি সাপোর্ট করেছে, তাকে মেন্টালি স্ট্রং থাকার জন্য বলে গেছে, তো এটা হচ্ছে সবথেকে বড় সাপোর্ট। এবং আশা করি তারা দেখতে পাবে, যারা যেই নিডি মেয়েটাকে তার মাতৃত্বের জন্য তারা সাপোর্ট করে গেছে, তার ফল তারা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, ঠিক আছে? আর বাকি রইল যারা এখনও বলে যাচ্ছেন ওই পরকীয়াতে, একটা কথা আপনাদেরকে বলতে পারি, হ্যাঁ পরকীয়া আপনারা বলছেন নিশ্চয়ই করেছে। প্রথম কথা হচ্ছে ও কিন্তু প্রথমে চ্যাট করেছে, সেটা কিন্তু সেইভাবে পরকীয়া রিলেটেড নয়, তবে সেমি পরকীয়া ধরতে পারি, কারণ একটা আননোন ছেলেকে সে যদি চ্যাটিংয়ের মাধ্যমে এগুলো বলে, তাহলে সেই ধরনের যদি ভুল চ্যাট থাকে সেটা অবশ্যই গ্রহণযোগ্যতা পায় না। এবং পরবর্তীকালে যেহেতু সে নিজেই স্বীকার করেছে আমি পরকীয়া করি, তাহলে সেইটা ঢাকার চেষ্টা আমি করব না। তো সবটাই কিন্তু আমাদের কাছে ভেরি ক্লিয়ার যে হ্যাঁ এগুলো হয়েছে। কিন্তু তারপরে যেটা হলো সেটা হচ্ছে সত্যি কি শুধুমাত্র আমাদের চিনু সুন্দরী সমস্ত কিছু করেছে, নাকি তার থেকে আরও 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 বিষ বাও জলে, হ্যাঁ আরও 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 আরও, হ্যাঁ মানে চরিত্রের ধাজিয়া উড়িয়ে দিয়েছে মিত্তির মশাই। একটা নয়, একটা নয়, অনেক অনেক অগুন্তি, ঠিক আছে, ক্রমশ প্রকাশ্য। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে।